S M Live.
ভাইরা আমার, সব নবীর দোয়া কি আল্লাহ কবুল করেছিলেন? করেননি। হযরত ঈসা নবীর দোয়াকে আল্লাহ কবুল করেছিলেন। তেত্রিশ বছর বয়সে আল্লাহ পাক ঈসা নবীকে আসমানে তুলে নিয়েছিলেন। আবার আল্লাহ যখন এই পৃথিবীতে পাঠাবেন, হযরত ঈসা নবীকে আল্লাহ যখন এই পৃথিবীতে আবার পাঠাবেন, তখন ঈসা নবীর বয়স আবার তেত্রিশ বছর বয়সেই পাঠাবে। তাহলে আল্লাহ তেত্রিশ বছর বয়সে হযরত ঈসা নবীকে আল্লাহ তুলে নিয়েছেন। আবার দুনিয়ায় যখন আল্লাহ পাঠাবেন, ঈসা নবীকে আল্লাহ যখন দুনিয়াতে আবার পাঠাবেন, তখন হযরত ঈসা নবীর বয়স হবে তেত্রিশ বছর। ও ভাই, ঈসা নবী কি আজকে গেছে নাকি? কবে গিয়েছে? আমার রাসূলুল্লাহর জন্মের পাঁচশো বছর আগে আল্লাহ ঈসা নবীকে দুনিয়া থেকে তুলে নিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আবার এই পৃথিবীতে ঈসা নবী আসবে, কিন্তু যখন তুলেছিল তখন বয়স কত? তেত্রিশ। আবার যখন নামাবেন তখন তেত্রিশ। মাঝখানের বয়সটা কোথায় গেল বাপ? ভাইরা আমার, বাবাজিরা, ও আমার মুসলমান ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ব্যাখ্যা অনেক, আমি ওই দিকে যাচ্ছি না। হযরতে ঈসা নবীর দোয়াকে আল্লাহ তাআলা শুধু কবুল করেছিলেন। ও আমার ভাইরা, বাবাজিরা, হযরতে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহর কাছে দোয়া করেছিলেন। মূসা নবী আল্লাহকে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তাওরাতের ভিতরে দেখেছি, আমি তাওরাত পড়েছি, তাওরাতের ভিতরে দেখেছি এমন একটা জমানা আসবে, ওই জমানার উম্মতেরা যখন তারা আপনাকে আপনার একটা নেকির কাজ করবে, ওই উম্মতেরা যখন একটা নেকির কাজ করবে, আপনি তখন কি করবেন? আয়া আল্লাহ, আপনি ভালোবেসে মহব্বত করে আপনি ওই উম্মতদের প্রতি সন্তুষ্ট হয়ে রাজি হয়ে একটা নেকির বিনিময়ে আপনি দশটা নেকি দিয়ে দেবেন। ভাইরা আমার, মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তাওরাতে পড়েছি, দেখেছি যে এমন একটা জমানা আসবে যে জমানার উম্মতেরা একটা নেকি করলে কটা সওয়াব হবে বাপ? দশটা। নবী মুসা আল্লাহর কাছে দোয়া করছে। এরপরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করে বললেন, ও রব্বুল আলামিন, তারা যখন আবার আরেকটা নেকির কাজ করবে, যখন আবার একটা নেকির কাজ করবে, আপনি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে রাজি হয়ে খুশি হয়ে আপনি একটা নেকির বিনিময়ে আপনি তিরিশটা সওয়াব আপনি দিয়ে দেবেন।
ও রব্বুল আলামিন আল্লাহ, আবার যখন আরেকটা নেকির কাজ করবে আল্লাহ, আবার একটা যখন নেকির কাজ করবে আল্লাহ, আপনি একটা নেকির বিনিময়ে সত্তরটা সওয়াব আল্লাহ তাদের নামা আমলে লিখে দেবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আবার যখন ওই উম্মতেরা নেকির কাজ করবে আল্লাহ, এই নেকির কাজ করার কারণে আয় আল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে রাজি হয়ে খুশি হয়ে আপনি সাত শত নেকি আপনি তাদেরকে দান করবেন। তাহলে প্রথমে একটা করলে দশটা, তারপরে তিরিশটা, তারপরে সত্তরটা, তারপরে সাতশটা। আয় আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতারিরা, যে নবীর উম্মাতেরা এইরকম ভালো কাজ করলে আপনি সাত শত সওয়াব দিয়ে দেবেন, ওই নবীর উম্মাত আমাকে বানিয়ে দেন। মুসা নবী বলছেন, আল্লাহ আপনি ওই নবীর উম্মত আমাকে বানান যে উম্মতেরা যে উম্মতেরা আপনার একটা নেকি করলে কটা হবে বাপ? সাতশো সওয়াব হবে। তার আগে যত নবীরা ছিলেন তাদের উম্মতেরা পৃথিবীতে এসছে, দুনিয়ায় এসছে, তারা ভালো কাজ করেছে বাপ, একটা নেকি করলে একটাই সওয়াব তাদের নামা আমলে লেখা হতো। কিন্তু আখিরি জমানার নবী, বিশ্ব নবী, নবীদিগের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যদি একটা নেকি করে, আল্লাহ বাড়াতে বাড়াতে সাত শত গুণ সওয়াব আল্লাহ তাদের নামা আমলে লিখে দেন। নবী মুসা বলছেন, আল্লাহ আপনি ওই নবীর উম্মত আমাকে বানান। ভাইরা আমার, এইরকম করে প্রতিটা নবীরা আমার নবীর উম্মত হওয়ার জন্য তারা ক্রন্দন করেছেন, কেঁদেছেন, কান্নাকাটি করেছেন, কিন্তু কাহারও দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নাই। আর আমরা না চাইতে না বলতেই আমরা এমনি এমনি আমাদের নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়ে দিয়েছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনের ভিতরে একটা আয়াত বলেছেন। কি বলেছেন ভাইরা আমার? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হায়াতকে আর মউতকে সৃষ্টি করেছি, আমি হায়াতকে আর মউতকে সৃষ্টি করেছি। কি জন্য সৃষ্টি করেছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দা বান্দিরা কে সবচেয়ে ভালো আমল করে। যেহেতু এটা মৃত ব্যক্তি, মৃত বাড়ি, ওই কবরস্থানের উদ্দেশ্যে যারা মারা গেছে, আমি বক্তব্যটা ওই দিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি বাবা। হ্যাঁ, হায়াত আর মউত আল্লাহ সৃষ্টি করেছেন কি জন্যে? লিয়াবলুয়াকুম আহসানু আমালা, আমার বান্দা বান্দিরা তারা সবচেয়ে কেমন ভালো কাজ করে, এই জন্য হায়াত আর মউত আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ আকসারু আমালা বলেননি, আহসানু আমালা। ভাইরা আমার, এই যে হায়াত, এই হায়াতটা আল্লাহ সর্বপ্রথম কাকে দিয়েছিলেন? আল্লাহ সর্বপ্রথম দিয়েছিলেন হযরতে আদম নবীকে। ভাইরা আমার, আদম নবী লম্বায় কত ছিলেন? ষাট গজ, সিত্তুনা জিরাআন, হ্যাঁ ষাট হাত লম্বা ছিলেন। হ্যাঁ ভাইরা আমার, আর তার বুকের এই এইটা ছিল, বুকটা লম্বা ছিল সাত হাত। ভাইরা আমার, হযরতে আদম নবীকে আল্লাহ সৃষ্টি করে আরাফাত আর ওদিকে মিনা, ভাইরা আমার এই আরাফাত আর ওদিকে কাবা, এর মাঝখানে একুশ কিলোমিটার দূর। আরাফাতের ময়দান আর কাবা শরীফ একুশ কিলোমিটার দূর, এর মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইরা আমার আদম নবীকে আল্লাহ তৈরি করে ওখানে ফেলে রেখেছিলেন। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী আদম জিবরাইলকে বলেছিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি নিয়ে চলে যাও, এই রুহুটা নিয়ে চলে যাও, এই রুহুটা নিয়ে আমার হযরত আদমের ভিতরে তুমি দান করো, আমার আদমের কাছে নিয়ে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে ছিলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে বাবা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই তিনজন ফেরেশতা সঙ্গে ছিলেন। সাথে এক একজনের সাথে সত্তর হাজার ফেরেশতা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই রুহুটা দিয়ে জিবরাইলকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমের কাছে পাঠিয়ে দিলেন, এই রুহুটা যে আমার আদমের ভিতরে ঢুকিয়ে দাও। ভাইরা আমার, হযরতে জিবরাইল আমিন সাথে সঙ্গে অনেক ফেরেশতারা রুহুটা নিয়ে এসে হযরতে আদম নবীর মাথার কাছে রাখলেন। মাথার কাছে মাথার কাছে যেই না রেখেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুহুটাকে লক্ষ্য করে বললেন, ও রুহু, ও রুহু, তুমি এই মুহূর্তে আমার আদমের মধ্যে প্রবেশ করো, আমার আদমের মধ্যে তুমি ঢুকে যাও, আমার আদমের মধ্যে তুমি প্রবেশ করো। বাইরে আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন যখন হুকুম করলেন, ও আমার ভাইরা বাবাজিরা, ওই রুহুটা বার হলো, ওই পাত্র থেকে রুহুটা বার হয়ে হযরতে আদম নবীর চতুর্দিকে ঘুরতে লাগলো। এক পাক, দু পাক, তিন পাক, চার পাক, পাঁচ পাক, এইভাবে বাবা সাতবার ঘুরেছে, সাতবার প্রদক্ষিণ করেছে, কিন্তু হযরতে আদম নবীর ভিতরে প্রবেশ করলো না, আদম নবীর ভিতরে ঢুকলো না, ঢুকলো না, ঢুকলো না, ঢুকলো না। চার চতুর্দিকে বাবা সাতবার ঘুরে আদম নবীর ডান পাশে যে রুহুটা দাঁড়িয়ে গেল।
আল্লাহ বলছেন, এই রুহু, সাতবার ঘুরে আদম নবীর ডান দিকে দাঁড়ালে তো ঢুকলে না কেন? ভাইরা আমার, ওই সময়তে রুহু আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি যে ঢুকবো তা আপনার নবী আদমের ভিতরে খুব অন্ধকার, খুব আবর্জনা, খুব অন্ধকার, আমি ওই অন্ধকার আবর্জনা জায়গায় আমি থাকতে পারবো না। ভাইরা আমার, বাবাজিরা, রুহু যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বললেন, ওই সময়তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইলকে বললেন, ও আমার ফেরেশতা জিবরাইল, তুমি আমার নূরে মুহাম্মাদিটা নিয়ে যাও, আমার নূরে মুহাম্মাদিটা নিয়ে আমার আদমের কপালে ঘষে দাও, আমার আদমের কপালে যেই না তুমি ঘষে দেবে, ভাইরা আমার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নূরে মুহাম্মাদিটা নিয়ে এলেন, হযরতে জিবরা হযরতে আদম নবীর কপালে ঘষে দিলেন। ঘষে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আলাইহি ওই হযরত নবী আদমের ভিতরটা আলোকিত হয়ে যায়। জোরে বলুন, ভিতরটা আলোকিত হয়ে গেল, রুহুটা বাইরে আমার ভিতরে প্রবেশ করলো। যেই না রুহুটা প্রবেশ করলো, হযরত আদম নবী চোখটা মিলালেন, চোখটা খুললেন, চোখটা খুলে সর্বপ্রথম যেখানে নজর গিয়েছিল সেইখানে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, জালালাইন শরীফের টিকায় লেখা আছে, জালালাইন শরীফের টিকায় লেখা আছে, যখন এই নূরে মুহাম্মাদি হযরতে জিবরাইল আলাইহিস সালামের এই হযরত নবী আদমের কপালে ঘষে দেওয়া হয়েছিল, বাইরে আমার হযরতে আদম নবী তখন বলেছিলেন আল্লাহর কাছে, কি বলেছিলেন? বলেছিলেন, সামি'তু ওয়াজহি ইনদা রাসি আস-সাউতু সাউতুন নাশিদ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার কপাল থেকে, আমার কপাল থেকে আল্লাহ যেন তোমার নামের তাসবিহ শুনতে পাচ্ছি। আয় আল্লাহ, আমার কপালে বসে বসে একজন যেন তাসবিহ পড়ছে। ওই সময়তে আমার আল্লাহ বলেছিলেন, ও আদম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার কপালে আমার নূরে মুহাম্মাদি ঘষে দিয়েছি, আমার নূরে মুহাম্মাদি ঘষে দিয়েছি। এই নূরে মুহাম্মাদি ঘষে দেওয়ার কারণে তোমার কপাল থেকে ওই নূরে মুহাম্মাদি থেকে আমি আল্লাহ আমার তাসবিহ তেলাওয়াত হচ্ছে। জোরে বলুন। ভাইরা আমার, এরপরে আমার আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল, তোমার যে ডানা আছে, ছয় শত ডানা আছে, তুমি এই ছয় শত ডানা আমার আদমের পৃষ্ঠ দেশে ঘষে দাও, পৃষ্ঠে ঘষে দাও। ছয় শত ডানা। আদম হযরত জিবরাইল সালামের ছয় শত ডানা ছিল। হ্যাঁ, বলা হচ্ছে সিত্তু মিয়াতিন জানা, ছয় শত ডানা ছিল। এক একটা ডানা যখন ঝাপটা মারতো পাঁচশো বছরের রাস্তা চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ছয়শত ডানা হযরতে আদম নবীর পৃষ্ঠে ঘষে দিলেন। ও বাবাজি ভাইরা, যেই না পিঠে পিঠে ঘষে দিয়েছেন, পিঠে ঘষে দেওয়ার সাথে সাথে ভাইরা আমার এত পরিমাণে নবী আদম সন্তান বেরিয়ে গেছে। নবী আমাদের আমরা সবাই সেদিন বার হয়েছিলাম, আদম নবীর যত সন্তান সেদিন সব বার হয়ে গিয়েছিল। ও ভাইরা আমার বাবাজিরা, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে অবাক হয়ে গেলেন। আমার আল্লাহকে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এরা কারা, এরা কারা? ওই সময়তে আল্লাহ বলেছিলেন, ও নবী আদম, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এরা হলো তোমার সন্তান। এরা কারা? এরা হলো তোমার সন্তান। হযরতে আদম নবী বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার সন্তান, তা আমার সন্তানদের দুনিয়ায় জায়গা হবে কি করে? এত জায়গা হবে কি করে? এত সন্তানগুলো এই দুনিয়ায় জায়গা হবে কি করে? ওই সময় দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও আদম, তুমি চিন্তা করো না, তুমি আশ্চর্য হইও না, তোমার এই সন্তানগুলোকে আমি আল্লাহ চার ভাগে ভাগ করব।